এবং বিএনপিকে ডেকে নেওয়া বা বিএনপি যাওয়া লাভের লাভ কিছু হয় নাই, কিচ্ছু কাজ হয় নাই। এবং আমি মনে করি যে সরকারের সাথে বিএনপি যে দূরত্ব ছিল সেটা রাদার বাড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তার আগে একটু জানতে চাই যে কি কি কথা হলো। মানে আমরা পরবর্তীতে যে দেখেছি প্রত্যেকটা দল বেরোনোর পর ব্রিফ করেছে, বিএনপি তার নির্বাচনের জন্য একটা স্পেসিফিক রোড ম্যাপ চেয়েছেন, তারা উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের কথা বলেছেন, তাদের বিতর্কিত উপদেষ্টা আমরা জানি তিনজন উপদেষ্টার অপসারণ চাইছেন তারা, নিরাপত্তা উপদেষ্টা এবং দুই ছাত্র উপদেষ্টা, তারা বিচার করবেন, তারা সংস্কার করবেন, সবই বলছেন। জামায়াত ইসলামী বেরিয়ে এসে নির্বাচনের ব্যাপারে খুব স্পেসিফিক টাইম না হলেও তারা ইঙ্গিত দিয়েছেন যে ফেব্রুয়ারির মিড ফেব্রুয়ারির আগে, মানে রমজানের আগে অথবা সর্বশেষ রমজান মানে ঈদের পরপর, এরকম একটা মোটামুটি একটা স্পেসিফিক ডেটের দিকে যাওয়ার কথা তারা বলছেন। তবে তারা সংস্কার, বিচার এগুলো দৃশ্যমান করার কথা বলেছেন। লম্বা তালিকার কথা এনসিপি এসে বলেছেন, বলতেই পারেন তাদের তালিকা লম্বা হবে, এটাই খুব স্বাভাবিক। তারা অনেক কিছু বলেছেন, তারা জুলাই সনদের কথা বলেছেন, তারা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেছেন, নির্বাচন কমিশন পুনর্গঠনের কথা বলেছেন, আওয়ামী লীগের আমলে সব নির্বাচনকে অবৈধ ঘোষণা করার কথা বলেছেন। সো এই সবগুলো জিনিস আসলে তাদের কাছে এসছে। তো এখন এটা হলো তাদের দিককার বক্তব্য। এখন যে কারণে বলছি যে মূল যে ফ্যাক্টর, আমি আবারও বলছি কাউকে ছোট বড় করার কোনো ইচ্ছে নেই আমার, কিন্তু সরকার, বিএনপি, সেনাবাহিনী এই তিনটার মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ঠিকঠাক মতো প্রতিষ্ঠিত হওয়ার উপরে ডিপেন্ড করবে আমাদের ডেমোক্রেটিক ট্রানজিশন কতটা স্মুথ হবে। বিএনপির ক্ষেত্রে বিএনপিকে ডেকে বা বিএনপি গিয়ে কোনো লাভ হয়নি কেন? মানে ডক্টর ইউনূস অত্যন্ত অত্যন্ত বাজে একটা বার্তা দিয়েছেন। ডক্টর ইউনূস হুইমজিক্যালি কাজ করেছেন তা মনে করি না, কিন্তু এই বার্তা উনি বিএনপিকে দিয়েছেন, জাতিকেও দিয়েছেন। সেটা হচ্ছে বিএনপির সাথে তিনি যখন বসেছেন, জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপদেষ্টা, উপদেষ্টা পরিষদে যে কেউ থাকতে পারেন, আমরা আগে দেখতাম তার সাথে মিটিংয়ে সাধারণত সিনিয়র কোনো কোনো উপদেষ্টা, জনাব আদিলুর রহমান, জনাব আসিফ নজরুল, এই ধরনের লোকজন থাকেন। গতকাল আলী রিয়াজ ছিলেন ঐক্যমত্য কমিশনের, আর সাথে আসিফ মাহমুদ ছিলেন। আমরা খেয়াল করব বিএনপি যে লোকজনকে, যে সব উপদেষ্টাকে অপসারণের জন্য দাবি জানাচ্ছে, সেই সব লোকজনের মধ্যে সবচেয়ে বেশি, মানে যার সাথে প্রধান সংঘাত আমরা এভাবে বলবো, জনাব ইশরাক হোসেনের সাথে মূল সংঘাত হয়েছে জনাব আসিফ মাহমুদের, যিনি এলজিআরডি মন্ত্রী বা উপদেষ্টা, তাকেই তারা রাখার মাধ্যমে বিএনপিকে প্রমাণ মানে বলে দিলেন যে তোমার কথার কোনো পাত্তা টাত্তা আমি আসলে দেব না। বিএনপির কথা পাত্তা নাও দিতে পারে, কিন্তু এই যে আসিফ মাহমুদকে এখানে রেখে বিএনপির সাথে মিটিংয়ে সরকার বিএনপিকে তাচ্ছিল্য করলো, সরকার বিএনপিকে বিদ্রুপ করলো, এটা বিএনপি, আমি আশা করি, আমি বিশ্বাস করি এটা বিএনপি বুঝতেও পেরেছে, বিএনপি এগুলো বুঝতে হবেও। তারও আগে মিটিং চাওয়া হয়েছে, যেটা সবচেয়ে হাস্যকর ব্যাপার এই ধরনের একটা সংকটের মুহূর্তে। ইভেন বিএনপির প্রতিও যদি, বিএনপির প্রতি উনি গোসা করেছেন প্রধান উপদেষ্টা ফর শিওর, এটা আমরা দেখেছি। কারণ বিএনপি যখন, বিএনপি এভাবে স্পেসিফিকলি না বলে আমরা এভাবে যদি বলি, যারা ইশরাক হোসেনের সমর্থকরা যখন রাস্তায় নেমেছেন, রাস্তায় ব্লকেট দিয়েছেন, তখন ওনাদের খুব গোসা হয়েছে, আর কারো ক্ষেত্রে হয়নি। সো বিএনপির প্রতি ওনার গোসা থেকেও থাকে, বিএনপিকে ডেকে তার কথা বলা উচিত ছিল। একটা ব্যক্তিগত পর্যায়ে স্কুল বয়ের মতো ব্যাপার না যে আমি তোমার সাথে কথা বলবো না, আড়ি নিয়েছি। বিএনপি দফায় দফায় তার সাথে কথা বলতে চেয়েছে, জামায়াতে ইসলামী চেয়েছে, শেষ পর্যন্ত দেওয়া হলো। এবং অবিশ্বাস্যভাবে যেদিন মানে গতকাল যখন তাদের দেখা হবার কথা, সকাল থেকে আবার এটা ছড়িয়ে পড়েছিল যে এদের সাক্ষাৎ নাকি নাও হতে পারে। তো সুতরাং আসলে চাওয়া হয়েছে, অনেকে এই চাপ দিচ্ছে, সোশ্যাল মিডিয়ায় আলাপ হচ্ছে বলে উনি আসলে একটা দায়সারা, আমি এই জায়গাটায় আসছি, উনি আসলে একটা দায়সারা দেখা করেছেন বিএনপির সাথে।
এনসিপির সাথে নিশ্চিতভাবে আন্তরিক দেখা তার হয়েছে, কারণ উনি ওদের প্রতি আন্তরিক, জামায়াতের সাথেও হতে পারে আমি জানি না, কিন্তু বিএনপির সাথে একটা দায়সারা বৈঠকই তিনি করেছেন। এর মাধ্যমে আসলে লাভের লাভ কিছু হয় নাই। ইভেন এই যে দেখা করে এই দাবি দাওয়া পৌঁছে দিয়েছে, বিএনপির সব দাবি দাওয়া তো উপদেষ্টা পরিষদ, প্রধান উপদেষ্টা জানেন, জামায়াত কি বলে তাও জানেন, এনসিপি কি বলেন তাও জানেন। তো এটা বসিয়ে লাভ কি হয়েছে? সরকার যদি সত্যিকার অর্থে কিছু মিন করতে চাইতো, যেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি, এটা একটা রুদ্ধদ্বার বৈঠক হওয়া উচিত ছিল প্রধান উপদেষ্টার সাথে, যেখানে তিনি প্রেসাইজলি আসলে বলবেন কি করবেন না করবেন। এবং আরও ভালো হতো সবগুলো পক্ষ, এই শুধু এই তিন দল না, এই মাঠে এনসিপির যে শক্তি আছে তার সমান বা তার চেয়ে বেশি শক্তি আছে এবং বহু দীর্ঘ সময় ধরে শেখ হাসিনা বিরোধী লড়াই করেছে এরকম দল আছে, তাদের প্রত্যেকের একজন করে, এরকম একজন করে, বিএনপিরও একজন, not more than that, জামায়াতের একজন, এভাবে যদি নেই তাতে দশ বারো জন পনেরো জন মানুষ হতে পারে। একদম ক্লোজ ডোর একটা মিটিং হয়ে তার উচিত হতো সেখানে একটা কনসেনসাসের চেষ্টা করা প্রত্যেক বিবাদমান গ্রুপগুলোকে নিয়ে, সেটা প্রয়োজনে তিনি লম্বা সময় নিয়ে বসবেন। তিনি যদি সত্যিকার অর্থে চান যে এই সমস্যার সমাধান বা অন্তত উত্তেজনা প্রশমিত করবেন, তিনি সেটা চান নাই, তিনি সেটা চান না। আমি সকালে যে ভিডিও করেছি সেখানেই জানিয়েছি যে এটা এক ধরনের ইভেন হুমকিও আছে যে তোমারই শুধু লোকটোক না, আমাদেরও জনগণ আছে, এবং এই জনগণের ইন্টারপ্রিটেশন আবার কেউ কেউ গণভোটের কথা বলছেন, যে সেদিকে যাচ্ছি না, কিন্তু আমার মনে হয় এই জনগণ বলতে তিনি বোঝাতে চাইছেন তিনিও লোক নামাবেন মাঠে, মানে সরকার রীতিমতো বিএনপিকে চ্যালেঞ্জ দিচ্ছে, ধমক দিচ্ছে, এবং গতকাল বৈঠকে সেটা প্রমাণও করেছে। সুতরাং এই বৈঠকগুলো অর্থহীন। আমি মনে করি বাংলাদেশ সামনে শক্তি প্রয়োগের মাধ্যমেই পরস্পরের আলোচনা, মানে শক্তি প্রয়োগ মানে এই না আলোচনা বন্ধ করা, শক্তি প্রয়োগের মাধ্যমেই আলোচনার পথ তৈরি হয়। সরকার যেহেতু শক্তি প্রয়োগের মতো স্টেটমেন্ট দিয়েছে, আমার মনে হয় বিএনপিকেও তার মাঠের শক্তি দেখাতে হবে ইনক্রিজিংলি। সে মানে এই না যে অবরোধ করে ফেলতে হবে, তাদেরকে প্রচুর সমাবেশ করতে হবে, তাদেরকে সমাবেশের মাধ্যমে তাদের দাবি দাওয়া জানাতে হবে, সারা দেশে তাদের কত লোকজন আছে এইটার শোকেসিং সরকারকে করতে হবে। আমার মনে হয় এই সরকার খুবই বাজে ডিলিউশনে ভুগছে যে অসংখ্য মানুষ তার জন্য নেমে যাবে। মানে প্রায় অনেকে বলেন যদি তাই হয়, এটা একটা ফানের মতো করে ফেসবুকে বলছেন, ডক্টর ইউনূস তো রিজাইন করছিলেন, তিনি রিজাইন করে এনসিপিতে জয়েন করে একটা ইলেকশন করুন, করে বিএনপির বিরুদ্ধে জিতে এসে যাবতীয় সংস্কার, পোর্ট, করিডোর যা যা দেয়া সেগুলো দিন। সরকার মনে করছে এটা, এটা মনে করলে এটা করতে পারতো, কিন্তু সরকারও সম্ভবত জানে, কিন্তু ডিলিউশনটা কেন আমি আসলে জানি না। সরকার একটা অত্যন্ত বাজে খেলার দিকে নেমেছে। সরকারের উচিত হবে, প্রধান উপদেষ্টার উচিত হবে, আবারও বলছি, সেনাবাহিনী এবং বিএনপি সরকার এ ট্রায়াল প্রয়োজনে তারা তাদের মতো করে আলোচনা করবে, বসবে, বসে তারা ডিএসকালেট করবে। সরকার সেনাবাহিনীর সাথেও সেনাপ্রধানের সাথেও উত্তেজনা বাড়ানোর চেষ্টা করছেন। এগুলো কোনোটাই আমাদের জন্য ভালো ফল বয়ে আনবে না। এবং আমরা যদি এই বৈঠকের পর দেখি যে তারা অন্তত একটা সুনির্দিষ্ট রোড ম্যাপ, আমরা দেখেছি প্রেস সচিব আবারও সেই cut off date thirtieth June এসব ফালতু আলাপ দিচ্ছেন, এসব আলাপের কোনো মানে নাই। ওনাদেরকে একদম বলে দিতে হবে এটা জানুয়ারি শেষ, ফেব্রুয়ারি মাঝামাঝি এরকম। ইভেন তারা যদি মনে করেন রমজানের পর হবেন, তারা এটা বিএনপি মানবে কিনা ডিফারেন্ট ডিসকাশন, তাদেরকে বলতে হবে যে এটা মিড অফ এপ্রিল হবে, এরকম কিছু একটা তাদেরকে আসলে বলতে হবে, বা ফার্স্ট উইক অফ এপ্রিল এভাবে বলতে হবে। এটা যদি না হয়, এটা যদি না দেখি, তাহলে আমরা বুঝবো আদতে তাদের কোনো আন্তরিকতা এই সমস্যা সমাধানের ক্ষেত্রে নাই। তারা পরিকল্পিতভাবে দেশটাকে অস্থিরতার দিকে দিচ্ছেন। আগে বলতাম সরকারের একাংশ, একটু রাগঢাক করে বলতাম, এখন বলবো ডক্টর ইউনূসের নেতৃত্বে এই সরকার এই কাজটাই করছে। আমাদের জনগণকে খুবই সতর্ক হতে হবে।